Jujutsu Kaisen কোলাবোরেশনের confirm date, free ফায়ারের লোগো কেমন হবে, কি কি বান্ডেল আসবে, গেমে কি কি অ্যাবিলিটি আসবে, ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে কি কি আইটেম থাকবে, ফ্রিতে বানি ফিস্টের স্কিন, গ্যালাক্সি বানি ইভেন্টের সকল আপডেট আর অক্টোবর বুইয়া পাসের সকল খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? চলে আসলাম তোমাদের জন্য ফ্রি ফায়ারের আপকামিং কিছু ইভেন্টের আপডেট নিয়ে। তো চলো শুরু করি। তো প্রথমেই বানি বান্ডেল। বানি ইভেন্টের সময় বানি ফিস্টের স্কিন ফ্রিতে দিবে, কিন্তু সবাই পাবে না। এই স্কিনটার নাম হবে গ্যালাক্সি হপার, যেখানে দুই হাতে দুইটা বানি ফেসের ডিজাইন থাকবে। বানি বান্ডেলের রিং ইভেন্ট আসবে, যেখানে প্রত্যেকটা বান্ডেলের ফার্স্ট এডিশন কোড থাকবে। ফার্স্ট এডিশন কোডের একটা চ্যালেঞ্জ ইভেন্ট থাকবে। ওই চ্যালেঞ্জে বানি বান্ডেল বের করে যার কাছে ফার্স্ট এডিশন কোডের এই লাকি নাম্বারগুলো থাকবে, শুধুমাত্র তারাই পাবে ফ্রিতে বানি ফিস্টের স্কিন। আর বাকি সবার জন্য এই স্কিনটার একটা ফেডেড হুইল দেওয়া হবে। এই ইভেন্টটা অলরেডি অনেকগুলো সার্ভারে চালু হয়ে গেছে, কিন্তু প্রি অ্যাক্সেস মোডে, অর্থাৎ যেসব প্লেয়ারের প্রাইম লেভেল 7 অথবা 8, শুধুমাত্র তারাই শুরুতে এই বান্ডেলগুলো বের করতে পারবে, বাকিরা 3-4 দিন পর পারবে। ওই সার্ভারে বানির এই ব্যাকপ্যাকটাও ফ্রিতে দিচ্ছে, মানে আমাদেরও দিবে। তিনটা ভয়েস প্যাকও ফ্রিতে দিবে।
Go, go, Bunny Warriors!
Free Fire world সিরিজের থিমে বানানো কিছু আইটেম নিয়ে একটা ইভেন্ট আসবে। সেখানে থাকবে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের এই বান্ডেলটা, এই ব্যাকপ্যাক যা চাকুর মতো দেখতে, ভয়েস প্যাক, প্যানের স্কিন, গ্লুয়ালের স্কিন আর গ্রেনেডের স্কিন। নেক্সটে অক্টোবরের বুইয়া পাস, যার নাম সিলভার লাইনিং, যা মেঘের আর বৃষ্টির থিমে তৈরি। এটার লেভেল 1-এ থাকবে থান্ডার ক্লাউড নামের ফিমেল বান্ডেল। লেভেল 10-এর ফ্রি রিওয়ার্ডে থাকবে সোলার ক্লাউড লুট বক্স। লেভেল 20-এর ফ্রিতে থাকবে সিলভার লাইনিং ব্যানার, আর প্রিমিয়ামে থাকবে এই গাড়ির স্কিনটা। লেভেল 30-এর প্রিমিয়ামে থাকবে এই লেজেন্ডারি লুট বক্সের স্কিন ক্লাউড স্পার্ক। লেভেল 40-এর প্রিমিয়ামে থাকবে এই গ্রেনেডের স্কিন। লেভেল 50-এর ফ্রিতে থাকবে অ্যাভাটার, আর প্রিমিয়ামে থাকবে সোলার ক্লাউড XM8 গান স্কিন। এটাতে range double plus, reload speed single plus আর মুভমেন্ট স্পিড মাইনাস দেওয়া আছে। লেভেল 60-এর প্রিমিয়ামে থাকবে এই টুপিটা। লেভেল 70-এর ফ্রিতে থাকবে এই প্যারাশুট, আর প্রিমিয়ামে থাকবে অস্থির একটা ব্যাকপ্যাক। এটাতে বিদ্যুৎ চমকায়, আবার বৃষ্টিও পড়ে। লেভেল 80-র ফ্রিতে থাকবে পিঙ্ক থান্ডার স্কাইবোর্ড স্কিন। এটা ফ্রি হিসেবে দেখতে জোস। লেভেল 90-এ রেইন অর শাইন নামের ইমোট থাকবে, যেখানে রশি টানলেই বৃষ্টি হয়, আবার রশি টানলেই সূর্য ওঠে।
আর লাস্টে 100 লেভেলে থাকবে এই সোলার ক্লাউড মেল বান্ডেল, এটাও দেখতে সেই। এখানেই শেষ অক্টোবরের বুইয়া পাস। তো এবারে আসি জুজুৎসু কাইসেন কোল্যাবের কনফার্ম ডেট কবে। আমরা সবাই জানি যে নারুটো ইভেন্ট চ্যাপ্টার 2 পর্যন্তই শেষ, এটা আর আসবে না। এরপরে আসবে অন্য আরেকটা অ্যানিমে কোল্যাব, আর সেটা হতে পারে জুজুৎসু কাইসেন। এটার অফিসিয়াল কোনো কনফার্মেশন এখনও আসে নাই, কিন্তু একজন ফ্রি ফায়ারকে প্রশ্ন করছে যে নেক্সট কোন ইভেন্ট আসবে, হিন্ট দাও। সেখানে ফ্রি ফায়ার একটা হিন্ট দেয় এই ছবিটা। ভালোভাবে দেখলে বোঝা যায় এটা ইউজি ইটাডোরি, জুজুৎসু কাইসেনের মেইন ক্যারেক্টার। জুজুৎসু কাইসেনের মোট দুইটা সিজন আছে, সিজন 3 এখনও আসে নাই, কিন্তু গত 31 তারিখ ক্রাঞ্চি রোলে জুজুৎসু কাইসেনের সিজন 3 এর ট্রেইলার রিলিজ হয়েছে। বুঝতে পারতেছো, আগেই ফ্রি ফায়ার হিন্ট দিয়ে দিছে যে জুজুৎসু কাইসেনের সাথে কোলাব হবে, আর এখন সিজন 3 এর ট্রেইলারও আসছে। গারিনার তো পুরাতন অভ্যাস, যখনই নতুন কোনো অ্যানিমে বা ওয়েব সিরিজ মার্কেটে হাইপ ক্রিয়েট করে তখন ওদের সাথে কোল্যাব করে মার্কেট ধরে ফেলে। যেমনটা হয়েছিল স্কুইড গেমের বেলা, তখন নেটফ্লিক্সে স্কুইড গেমের ট্রেইলারও আসে নাই, কিন্তু আমরা একটু একটু হিন্ট পেয়ে যাই যে স্কুইড গেমের সাথে কোল্যাব হবে। খেয়াল করে দেখো, যখন স্কুইড গেম নেটফ্লিক্সে রিলিজ হয় ওই মাসেই গেমেও স্কুইড গেমের ইভেন্ট চলে আসে। আর এইদিকে জুজুৎসু কাইসেন রিলিজ হবে জানুয়ারি 2026-এ, অর্থাৎ গেমেও ইভেন্ট আসতে পারে জানুয়ারি 2026 অথবা ফেব্রুয়ারি 2026-এ। আর হ্যাঁ, কিছু কিছু ফ্যানমেড আইটেমও অনলাইনে পাওয়া যায়। কি মনে হয় কোনটা আসতে পারে? এই লোগোটা তো দেখতে একদম অরিজিনাল মনে হয়। কিছু ইমোট, লুক চেঞ্জার অ্যানিমেশন আর গেমের স্কিলও ডিজাইন করেছে অনেকে। কি মনে হয় কোনটা কোনটা আসতে পারে কমেন্টে জানাও। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।